বৃন্দাবন যাত্রার তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। এবছরের রাসের দিন বৃন্দাবনের নিধিবনে গিয়েছিলাম, তো Nidhivan কেমন ছিল সম্পূর্ণটাই আপনাদের দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ কোথাও স্কিপ করে যাবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করছি।
Nidhivan চলে এসেছি, নিধিবনে যাচ্ছি এখন। নিধিবনের রাস্তা দেখতে পাচ্ছ কত বানর, খুব ডেঞ্জার, প্রচুর বানর। কোথায় গেল ওরা? না না এসছে তো, এই যে নিধিবনের যে মুখ্য দ্বার, সেই দ্বারের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর নিধিবনের মুখ্য দ্বার দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এখন দাঁড়িয়ে আছে বাইরে, প্রচুর মানুষের ভিড়, লাইন দিয়ে ঢোকাচ্ছে। কানাইয়া লাল কি দেখতে পাচ্ছ এখন নিধিবনের মেন গেটের সামনে রয়েছে মুখ্য দ্বার, খুব সুন্দর দেখতে পাচ্ছ দ্বারটি সাজানো রয়েছে। আজ রাসের দিন নিধিবনে এসেছি, কত মানুষের ভিড়, মুখ্য দ্বারের কাছে দাঁড়িয়ে আছি। এখন আস্তে আস্তে ভেতরে যাব এবং যাবতীয় তোমাদের দেখাবো যদি ক্যামেরা করা যায়। সব জায়গায় এখানে ক্যামেরা করা অ্যালাউ না, তাও দেখাবো যতটা পারি।
তো চলুন বন্ধুরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পারবে সামনে আরও দুটি গেট রয়েছে, একটি দিয়ে প্রবেশ করে এবং আরেকটি দিয়ে বেরিয়ে আসে। যে ঘেরা জায়গাটি দেখতে পাচ্ছ সেটি Nidhivan. এই ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা, সেখানে জুতো খুলে আস্তে আস্তে প্রবেশ করতে হবে ভেতরে।
নিধিবনে দেখছো প্রচুর মানুষের ভিড়, দলে দলে মানুষ ঢুকছে আজ রাসের দিন। নিধিবনে ঢুকে গেছে দেখতে পাচ্ছ, এখন মেন গেট দিয়ে ঢুকবো। ভেতরেও আরো দুটো গেট রয়েছে।
এখন নিধিবনে এসেছি, দেখতে পাচ্ছ।
নিধিবনে প্রবেশ করবার পর খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, সেই রাস্তার ভেতর দিয়ে সম্পূর্ণ নিধিবনকে দর্শন করতে করতে এগিয়ে যেতে হবে। এখন যেই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছগুলোর সঙ্গে নানান ইতিহাস জড়িয়ে রয়েছে। কথিত আছে যে এই গাছগুলোই কৃষ্ণের সমস্ত গোপিনী, যারা আজও এই নিধিবনে প্রতিদিন রাতে কৃষ্ণের সঙ্গে লীলা করে।
ওই দেখো কত দিনের পুরানা। তোমার গাছ প্রণাম করো। এখন নিধিবনের ভেতরে আছি, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের প্রেম লীলা যেখানে হয় সেই Nidhivan.
নিধিবনের ভেতরে বেশ কিছু রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, যেখানে ভক্তরা রাধাকৃষ্ণের দর্শন করে এবং পুজো দেয়।
দেখতেই পাচ্ছেন রাসের দিন আজ, তাই দলে দলে প্রচুর ভক্তরা এসছে এই নিধিবনে। আজ একটি পবিত্র দিন। এখন যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি হলো বৃন্দাবনের নিধিবনের মেন মন্দির। যে মন্দিরে প্রতিদিন সাজিয়ে রাখা হয় রাধাকৃষ্ণের বিভিন্ন সাজ সরঞ্জাম, সঙ্গে অন্যান্য জিনিসপত্র। সকলেই বলে যে রাধাকৃষ্ণের জন্য এই মন্দিরের ভেতরে যে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা হয় প্রতিদিনই সকালে নাকি তা অগোছালো অবস্থায় থাকে। সকলেই বলে এবং কথিত আছে যে প্রতিদিন রাতে রাধাকৃষ্ণ লীলা করার সময় এই ঘর থেকেই তারা সাজগোজ করে এবং এখানেই লীলা করার পরে এসে বিশ্রাম নেয়। আর সেই কারণেই সমস্ত মানুষ সকালবেলায় দেখতে পায় যে এই ঘরে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করার জন্য সাজিয়ে রাখা হয়েছিল তা অগোছালো রয়েছে এবং দেখে মনে হয় যে তা কেউ ব্যবহার করেছে। আর সেই বিশ্বাসের সঙ্গে আজও বলে রাধাকৃষ্ণ এখানে আসে, রাতের বেলায় লীলা করে এবং এই ঘরে বিশ্রাম নেয় এবং যে সমস্ত জিনিস রাখা হয় তা ব্যবহারও করে। এখন সন্ধ্যা নেমে এসছে, তাই সন্ধ্যার সময় Nidhivan ঠিক কেমন লাগছে তা আপনাদের দেখাচ্ছি। তো চলুন এবার আপনাদের দেখাই বৃন্দাবনের রাসযাত্রা কেমন হয়। রাসযাত্রা খুব সুন্দর কিছু মুহূর্ত দেখতে পাচ্ছেন, এগিয়ে আসছে রাসযাত্রা, যা বৃন্দাবনের নিধিবনের দিকে এগিয়ে যাচ্ছে ক্রমশ। অসম্ভব সুন্দর একটি রাসযাত্রা, যা সকলের দর্শন করার সুযোগ হয় না, তাই আপনারা দর্শন করুন।
সমস্ত ভক্তরা মহাপ্রভু শ্রী চৈতন্যকে রথে সাজিয়ে নিয়ে বৃন্দাবনের নিধিবনের গেটের দিকে এগিয়ে আসছে এই রাসের দিন, যা অসম্ভব সুন্দর একটি মুহূর্ত। এবং সঙ্গে এই রাসযাত্রায় অগণিত ভক্তরা এগিয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাসযাত্রা ক্রমশ নিধিবনের গেটের দিকে এগিয়ে যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে নিধিবনের সেই গেট।
আচ্ছা, আস্তে আস্তে আসো, বলেছি।
তুলসী তুলসী।
রাধে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন এবং লাইক করবেন। আর বন্ধুরা, আপনারা যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।